সম্পূর্ণ সুস্থ মণিমালা জলপরী বাঁশের বাড়ির দড়ি টানতে টানতে লোকটির কাছে নিয়ে যায়। তারপর নবীন তাকে ভাসমান বাড়ির ওপর তুলে রক্ষা করে। ঘোর নিম্নচাপের ফলে 5 দিন একটানা বৃষ্টি হয়েই চলেছে। চাষের জমিতে ধীরে ধীরে জল জমে ফসল নষ্ট হতে চলেছে।
ফসল যে বৃষ্টিতে পচেই চলেছে, এই কদিনে বৃষ্টির এত অবস্থা, একবার যদি নদীতে বান আসে তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। আমি বরং নদীতে গিয়ে ঘুরে আসি একবার।
এই বলে নবীন পদ্মা নদীর দিকে চলে যায়। আর নদীর কাছাকাছি যেতেই গিয়ে দেখে
নদীতে কত জল বেড়েছে, আমি যা ভাবছি তা যদি একবার হয়। না না, আমাকে আগে থেকেই কিছু একটা ব্যবস্থা নিতেই হবে।
এই কথা ভাবতে ভাবতে নবীন বাঁশবাগানের দিকে যায় আর সেখানে
আজ এই দুটি কাঁচা বাঁশ নিয়ে যাই, কাল সকালে এসে আরো বেশি করে বাঁশ নিয়ে যাব।
এরপর নবীন বাড়ি পৌঁছে তার বউকে ডাকতে থাকে।
লাবণী, লাবণী, কই গো?
এ কি, তুমি বাঁশ কেটে নিয়ে এনেছো কেন? আর তুমি যে জমিতে গেলে ফসলগুলি কেমন আছে?
নদীর যা অবস্থা দেখে আসলাম তাতে বাঁশই আমাদের রক্ষা করতে পারে। আর জমিতে ফসল ভালো নেই, বৃষ্টির কারণে সব ফসল নষ্ট হয়ে যেতে পারে।
এরপর ধীরে ধীরে রাত হয়ে যায় আর রাতে নবীন আর তার মেয়ে রীতা ও লাবণী একসাথে খেতে বসে।
বুঝেছো গিন্নি, কালকে বৃষ্টি থামলে আরো কটা বাঁশ কেটে নিয়ে আসতে হবে।
অত বাঁশ দিয়ে কি করবে গো?
নদীর জল ভরে এসেছে, যে কোনো সময় বাঁধ ভেঙে বন্যা আসতে পারে।
তারপর রাত হয়ে গেলে তারা সবাই শুয়ে পড়ে। আর রাত যত বাড়ায় বৃষ্টির বেগও তত বাড়তে থাকে আর সারা রাত ধরে ঝমঝম বৃষ্টি হতে থাকে। ওদিকে রাত হলে জঙ্গলে নদীতে দেখা যায়,
আমি যে আর এগোতে পারছি না, আমি যে আহত। তুমি আমাদের মেয়েকে নিয়ে নিরাপদ জলাশয় বা কোথাও পুকুরে যায় আশ্রয় নাও। চিন্তা করো না তোমরা, আমার জন্য এই প্রবল নদীর স্রোতে আর দাঁড়িয়ে থেকো না, চলে যাও তোমরা।
মণিমালা, আমরা তোমাকে ছেড়ে কোথাও যাব না।
আমিও তোমাকে ছেড়ে কোথাও যাব না মা, কোথাও যাব না।
ঠিক সেই সময় হঠাৎ নদীতে জলের স্রোত আসে আর সেই স্রোতেই আহত মণিমালা জলের স্রোতেই নিজেকে আটকাতে না পেরে ভেসে যায়।
মা, তুমি আমাকে ছেড়ে কোথায় যাচ্ছ মা? আমাকে ছেড়ে যেও না মা, তুমি আমার কাছে এসো, আমাকে ছেড়ে যেও না তুমি মা।
মণিমালা, মণিমালা, তোমার কিচ্ছু হবে না, আমি আসছি, তোমাকে বাঁচাতে আসছি।
তোমরা আমাকে বাঁচানোর জন্য স্রোতের মুখে এসো না, না হলে তোমরাও যে আমার সাথে ভেসে যাবে।
দেখতে দেখতে মণিমালা জলপরী নদীর প্রবল স্রোতে অনেক দূর ভেসে যায়। আহত মণিমালা একটুও সাঁতার কাটতে পারে না। নদীর জলে ভাসতে ভাসতে সে অনেক দূরে চলে যায়। এরপর ধীরে ধীরে সকাল হয়ে যায় আর আকাশের মেঘও একটু পরিষ্কার হয়।
আমি একটু খেলতে যাই না, কদিন ধরে খেলতে বেরোতে পারিনি, বেশি দেরি করব না, এক্ষুনি চলে আসবো। না, একদম না, কোথাও যাওয়া যাবে না এখন, বৃষ্টিটা একটু থেমেছে, আমি গরুর দুধটা ধুয়ে আনি।
শোনো গিন্নি, পদ্মার কাছ থেকে আমি বাঁশ কটা কাটতে যাচ্ছি, ফিরতে আমার একটু দেরি হবে।
ঠিক আছে, সাবধানে যেও।
এই কথা বলে লাবণী গরুর দুধ ধুতে শুরু করে আর রীতা পাশে দাঁড়িয়ে বলে,
ও মামা, একটু খেলতে যাই না মা। ঠিক আছে, তবে যা, কিন্তু বর্ষা বাদলে কিন্তু বেশি দূর যাবি না খেলতে, কখন যে হঠাৎ বৃষ্টি শুরু হতে পারে তার কোনো ঠিক নেই।
মায়ের অনুমতি পেয়ে রীতা মনের আনন্দে খেলতে চলে যায়।
আমরা সবাই মিলে নদীতে জল দেখতে যাই, নদীতে অনেক জল বেড়েছে।
না না, নদীর কাছে যাওয়া ঠিক হবে না, ওখানে বিপদ হতে পারে।
চল না, কিচ্ছু হবে না, আমরা দূর থেকে নদীর জল দেখেই চলে আসবো।
চল তবে।
রীতা আর তার বন্ধুরা মিলে খেলতে খেলতে পদ্মা নদীর জল দেখতে চলে যায়। আর ওদিকে নবীন বাঁশবাগানে।
বাঁশগুলি কাটা হয়ে গেছে, এগুলি বাড়ি নিয়ে যাই, কাজ শুরু করতে হবে।
এমন সময় নবীন হঠাৎ নদীর পাড় থেকে কার যেন কান্নার শব্দ শুনতে পায়।
এদিক থেকে কার কান্নার শব্দ পাচ্ছি না? হ্যাঁ, যাই যাই, একবার গিয়ে দেখি।
নবীন নদীর পাড়ে গিয়ে দেখে এক আশ্চর্য ঘটনা। নদীর ধারে আটকা পড়ে রয়েছে গাছের গুঁড়িতে এক জলপরী। নবীন তার কষ্ট দেখে তার কাছে যায় আর তাকে জিজ্ঞাসা করে,
তুমি তো আহত, তুমি এখানে এলে কি করে?
বন্যার স্রোতে আমি আমার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে চলে এসেছি, আমি আর পারছি না, মনে হয় এবার আমার সময় হয়ে এসেছে। আহ,
তুমি চিন্তা করো না জলপরি, আমি তোমাকে সুস্থ করে তুলবো, তোমার কিচ্ছু হবে না।
এই কথা বলে নবীন সবার চোখ আড়ালে জলপরীকে তাদের বাড়ি নিয়ে এসে তার চৌবাচ্চায় রেখে দেয়। তারপর তার বউকে ডাকে।
লাবণী, লাবণী, তাড়াতাড়ি করে জড়িবুটির ওষুধটা নিয়ে এসো ওখানে।
কি হলো গো তোমার? আমি এক্ষুনি আসছি।
লাবণী সেখানে ওষুধ নিয়ে আসতেই নবীন জলপরীর ব্যাপারের সব ঘটনা খুলে বলে। তারপর লাবণী অতি যত্নে মণিমালা জলপরীর ক্ষত স্থানে ওষুধ লাগিয়ে দেয়।
এবার আমি তাড়াতাড়ি করে কাটা বাঁশগুলি নিয়ে আসি।
এই কথা বলে নবীন কাটা বাঁশগুলি সেখান থেকে নিয়ে এসে জলপরীর পাশে তাদের চৌবাচ্চার উঠানে রাখে। এরপর আবার বিদ্যুৎ গর্জে শুরু হয় ঝমঝম বৃষ্টি।
কটা বাঁশ জড়ো হয়ে গেছে, তাড়াতাড়ি করে কাজ শুরু করি।
এই কথা বলে নবীন তার কাজ শুরু করে দেয়। আর এদিকে রীতা ভিজতে ভিজতে দৌড়ে বাড়ি ফিরে আসে, আর তাই দেখে তার মা তাকে খুব বোকা দেয়।
আমি কতবার বললাম তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি, না হলে বৃষ্টিতে ভিজে যাবি। তুমি আমাকে বকবে না বলো, তাহলে তোমাকে একটা কথা বলবো। কি কথা? ঠিক আছে বল, আমি আর বকবো না। জানো মা, আমি আর বন্ধুরা মিলে নদীকে যেদিকটা যায় না সেই দিকে আমরা গিয়েছিলাম। একটা জায়গা দিয়ে গ্রামে হু হু করে জল ঢুকছে। বলিস কি? দাঁড়া, এ কথা তোর বাবাকে গিয়ে এক্ষুনি বলতে হবে।
লাবণী দৌড়ে গিয়ে নবীনকে গ্রামে জল ঢোকার কথাটা তাকে জানায়। এরপর লাবণী রক্ষা করে তার স্বামী বাঁশ দিয়ে সুন্দর একটা বাড়ি বানিয়েছে।
এক্ষুনি সবাইকে খবর দিতে হবে, বন্যার জলে ভেসে যাওয়ার আগেই সবাইকে সতর্ক করে দিতে হবে।
এরপর নবীন সবার বাড়ির সামনে গিয়ে গ্রামে জল ঢোকার কথাটা জানায়।
শোনো গো শোনো, পদ্মার জল গ্রামে ঢুকতে শুরু করেছে। তোমরা যে যার পারো এখান থেকে অন্য দূরে কোথাও চলে যাও, উঁচু স্থানে আশ্রয় নাও।
তারপর গ্রামের মানুষজন বন্যা থেকে প্রাণ বাঁচাতে যে যার স্থানে চলে যায়। ততক্ষণে নদীর জল উপচে গ্রামে ঢুকতে প্রবেশ করে। নবীন বাড়ি ফিরে গিয়ে তার মেয়ে, বউ, গরুকে নিয়ে জলে ভাসমান বাঁশের ঘরে আশ্রয় নেয়। এরপর জল বেড়ে বন্যার আকার ধারণ করে। তখন রীতা হঠাৎ লক্ষ্য করে,
মা, বাবা, ওই দেখো কে একজন জলে ভেসে যাচ্ছে।
ও যে সাঁতার কাটতে পারছে না, ওকে এক্ষুনি টেনে তুলতে না পারলে ওর যে বিপদ হতে পারে। কিন্তু ওর কাছে কি করে যে পৌঁছবো?
এমন অবস্থা দেখে জলপরি বলে,
চিন্তা করো না, তোমার বাঁশের বাড়িতে যে দড়িটা বাঁধা রয়েছে এটা আমি টেনে ওই লোকটার কাছে নিয়ে যাচ্ছি।
সম্পূর্ণ সুস্থ মণিমালা জলপরি বাঁশের বাড়িতে বাঁধা দড়ি টানতে টানতে লোকটার কাছে নিয়ে যায়। তারপর তাকে নবীন ভাসমান বাড়িতে তুলে তাকে রক্ষা করে।
ধন্যবাদ জলপরি, তুমি আমাদের বাঁশের বাড়ি দড়ি টেনে না নিয়ে গেলে ওদের বাঁচানো সম্ভব হতো না। এই বন্যার জলে যারা যারা ভেসে যাচ্ছে তাদেরকে আমাদের রক্ষা করতে হবে।
এই বলে মণিমালা জলপরী বাঁশের বাড়ির দড়ি ধরে জলে টেনে নিয়ে যেতে থাকে আর কাউকে ডুবে যেতে দেখলে বাঁশের বাড়িতে তুলে রক্ষা করে।
তোমরা কি জানতে চাও এরপর মণিমালা জলপরি তার স্বামী ও মেয়ের কাছে ফিরে যেতে পারবে কিনা? তারাও কি বন্যার হাত থেকে রক্ষা পেয়েছে? নেক্সট পার্ট দেখতে চাইলে কমেন্টে অবশ্যই লেখো।
পরিমালার ডাকাডাকিতে সেই ভয়ঙ্কর দৈত্যের ঘুম ভেঙে যায়। তারপর সে পরিমালার একেবারে সামনে এসে দাঁড়ায়। জলকুমারী পরিমালা ও তার বোন ঝিনুকমালা একদিন নীল সাগরের তলদেশে ভ্রমণ করতে বেরিয়েছিল। ঘুরতে ঘুরতে তারা নীল সাগরের বেশ অনেকটা গভীরে পৌঁছে গিয়েছিল।
ঝিনুকমালা, আমরা নীল সাগরের আমাদের রাজ্যের সীমানা থেকে বেরিয়ে অনেক দূরে চলে এসেছি। এই অচেনা জায়গায় আমরা নানান রকম বিপদে পড়তে পারি। আমাদের এবার ফিরে যাওয়া উচিত। কিচ্ছু হবে না, তুই চল তো। ওই দেখ সামনে একটা কি বড় একটা প্রাসাদ, আর তার পাশে কি সুন্দর সুন্দর প্রবাল। যদি বাইরেটা এত সুন্দর হয়, জানি না ভিতরটা আরো কত সুন্দর হবে। চল আমরা আবার গিয়ে দেখি।
এই কথা বলে পরিমালা ও ঝিনুকমালা সেই প্রাসাদের ভিতরে প্রবেশ করে। আর প্রাসাদের অপরূপ সৌন্দর্য দেখে তারা দু বোন মুগ্ধ হয়ে যায়। আর সেই প্রাসাদে ছড়িয়েছিল সোনা দানা মুক্ত আরো কত কি। ঝিনুকমালা সেই মণিমুক্ত হাতে তুলে দেখতে থাকে।
ঝিনুকমালা, ওগুলো রেখে দে। অন্যের প্রাসাদে না বলে প্রবেশ করা আর তাদের জিনিসে হাত দেওয়া এগুলো ঠিক হবে না। তুই চুপ কর তো, সবেতেই তোর বেশি বাড়াবাড়ি।
এই কথা বলে ঝিনুকমালা সে প্রাসাদের আরো ভিতরে প্রবেশ করতে থাকে। কিছু দূর যাওয়ার পর সে দেখতে পায় এক ভয়ঙ্কর চেহারার দৈত্য সেখানে ঘুমিয়ে আছে। তাকে দেখে তো ঝিনুকমালা প্রচন্ড ভয় পেয়ে যায়।
ওরে বাবা, এ তো ভয়ঙ্কর দৈত্য, আমাকে দেখতে পেলে এক্ষুনি খেয়ে ফেলবে। এটাই তো সুযোগ, ওই পরিমালাকে চিরতরে আমার পথ থেকে সরিয়ে ফেলা উচিত। সেই ছোট্টবেলা থেকে সব ভালো জিনিসই ওর প্রথম অধিকার। আর এখন আমি ওকে ফেলে রেখে এই মণিমুক্ত নিয়ে পালিয়ে যাব, আর ওকে এই দৈত্য জ্যান্ত চিবিয়ে খাবে।
যেমন বলা তেমন গাছ। ঝিনুকমালা পরিমালার কাছে গিয়ে বলে,
দিদি, এ দিদি, দেখবি চল প্রাসাদের ওই দিকটা আরো কত সুন্দর। না না, ভিতরে যাওয়াটা আর ঠিক হবে না, এবার চল আমরা ফিরে যাই।
আরে চল না। তারপর ঝিনুকমালা পরিমালাকে জোর করে প্রাসাদের ভিতরে নিয়ে যায়। পরিমালা কিছু দূর এগিয়ে গেলে ঝিনুকমালা সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর পরিমালা পিছন ফিরে ঝিনুকমালাকে আর দেখতে পায় না।
ঝিনুকমালা, ঝিনুকমালা, বোন কোথায় গেলি তুই? আমি তোকে দেখতে পারছি না কেন? ঝিনুকমালা!
পরিমালা ডাকাডাকিতে সেই ভয়ঙ্কর দৈত্যের ঘুম ভেঙে যায়। তারপর একেবারে সে পরিমালার সামনে এসে দাঁড়ায়। তাকে দেখে তো পরিমালা প্রচন্ড ভয় পেয়ে যায়।
কে তুই? তোর এত বড় সাহস, আর তুই এই প্রাসাদের ভিতরে কি করে প্রবেশ করলি? ও, বুঝতে পেরেছি, মণিমুক্তের লোভে, তাই না?
না না, তুমি ভুল বুঝছো, আমি মণিমুক্তের লোভে এখানে আসিনি। আমি আর আমার বোন ঘুরতে ঘুরতে এখানে চলে এসেছি, আর এই প্রাসাদের সৌন্দর্য দেখে আমি ভিতরে চলে এসেছি। আমি আমার বোনকে খুঁজে পাচ্ছি না, তুমি আমাকে ছেড়ে দাও, আমি আমার বোনকে নিয়ে এক্ষুনি এখান থেকে চলে যাব।
ছেড়ে দেব? <laughs> এই প্রাসাদের ভিতরে যে একবার প্রবেশ করে সে আর এখান থেকে যেতে পারে না। এখন থেকে তোকে এই প্রাসাদে বন্দি থাকতে হবে।
এই কথা শুনে পরিমালা যেই পালাতে যায়, অমনি সেই প্রাসাদের দরজা বন্দি হয়ে যায়। পরিমালা ভয়ে অঝরে কাঁদতে থাকে। এদিকে ঝিনুকমালা ফিরে এসে তার বাবা মাকে বলে,
সব কথাই তো শুনলে, জানো দিদিকে আমি বাঁচানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু দিদি লোভে প্রাসাদের আরো ভিতরে চলে গেল। সেখানেই সেই ভয়ঙ্কর দৈত্য দিদিকে।
এরপর বেশ কিছুদিন কেটে যায়। পরিমালা সব সময় কান্নাকাটি করে। তাকে দেখে তো ওই ভয়ঙ্কর দৈত্য যেন কিছুটা মন খারাপ লাগে। তাই সে পরিমালার মন ভালো করার জন্য অনেক রকমের খাবার, গয়না ও সুন্দর সুন্দর পোশাক নিয়ে তার কাছে যায়।
এই দেখো, তোমার জন্য কত সুন্দর সুন্দর খাবার, গয়না আর পোশাক নিয়ে এনেছি। এবার কান্না থামিয়ে তুমি কিছু খেয়ে নাও।
না, আমি কিচ্ছু খাবো না, আমি তোমার কাছে হাত জোড় করছি, তুমি আমাকে আমার রাজ্যে ফিরে যেতে দাও। আমার বাবা মা পরিবারের কথা খুব মনে পড়ছে।
না, এটা হয় না। যে একবার এই প্রাসাদে প্রবেশ করে সে আর এখান থেকে বেরোতে পারে না। চলো, এই সুন্দর প্রাসাদটা তোমাকে ঘুরে দেখাই, নিশ্চয় তোমার মন দেখবে ভালো হয়ে যাবে।
তারপর সেই ভয়ঙ্কর দৈত্য পরিমালাকে সেই গোটা প্রাসাদটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে থাকে। এই সুন্দর পরিবেশ দেখে পরিমালার মন ভরে যায় এবং ধীরে ধীরে সেই দৈত্যের সাথে পরিমালার একটা বন্ধুত্ব হয়ে ওঠে। হঠাৎ করে পরিমালা খুব মন খারাপ করে বসেছিল।
কি হয়েছে পরিমালা, তোমাকে এত উদাস দেখাচ্ছে কেন?
বন্ধু, আমার যে পরিবারের কথা খুব মনে পড়ছে, তুমি আমাকে একবার সেখানে যেতে দাও।
ঠিক আছে, তুমি যেতে পারো, কিন্তু তোমাকে 3 প্রহরের আগে সেখান থেকে ফিরে আসতে হবে, না হলে।
ঠিক আছে, আমি 3 প্রহরের পেরোনোর আগেই চলে আসব।
এই নাও জাদুমুক্ত আর ঝিনুক আয়না, তোমার সাথে রেখো। এই জাদুমুক্তের সাহায্যে তুমি এখানে আবার ফিরে আসতে পারবে, আর এই ঝিনুক আয়নার সাহায্যে এই প্রাসাদের সবকিছুই তুমি দেখতে পারবে।
এই কথা শেষ হতেই জাদুমুক্ত আর ঝিনুকমালা নিয়ে পরিমালা সেখান থেকে অদৃশ্য হয়ে তার বাড়ি ফিরে যায়। আর সেখানে গিয়ে তার পরিবারকে সমস্ত কথা খুলে বলে। আর সবকিছু শুনে ঝিনুকমালা মনে মনে বলে,
না না না, এটা কিছুতেই হতে পারে না। আমি এক ভেবে পরিমালাকে ছেড়ে আসলাম,
এখন তো দেখছি সে ওখানেও রানীর মতো হয়ে রয়েছে।
না, ওকে 3 প্রহরের মধ্যেই কিছুতেই ফিরতে দিলে হবে না, তাহলে ওই দৈত্য রেগে গিয়ে ওকে জ্যান্ত চিবিয়ে খাবে।
পরিমালা তার পরিবারের সাথে সুন্দর সময় কাটাতে থাকে। দেখতে দেখতে 3 প্রহর কেটে যায়। তখন পরিমালা বলে,
পিতা মাতা, আর 3 প্রহর আর বেশি দেরি নেই, আমাকে তো এবার ফিরে যেতে হবে। দিদি, এতদিন পর ফিরলি, আরো কিছুক্ষণ থেকে যা না। তুই ফিরে গিয়ে ওই দৈত্যকে বললে ঠিক শুনবে।
ঝিনুকমালার কথা মতো পরিমালা তার পরিবারের সাথে আরো কিছুক্ষণ সময় থাকতে রাজি হয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পরে পরিমালার মনটা যেন হঠাৎ করে উথাল পাতাল হয়ে ওঠে। সে দূরে গিয়ে ঝিনুক আয়নার সাহায্যে প্রাসাদের ভেতরটা দেখতে থাকে।
তখনই সে দেখে দৈত্য আধমরা অবস্থায় সেখানে পড়ে যন্ত্রণায় ছটফট করছে।
এ কি বন্ধু, তোমার অবস্থা কি করে হলো? আমি এক্ষুনি আসছি, আমি এক্ষুনি আসছি।
তারপর সেই পরিমালা আবার সেই জাদু মুক্তের সাহায্যে প্রাসাদে ফিরে যায়। সেখানে গিয়ে দেখে সেই ভয়ঙ্কর দৈত্য মৃতপ্রায় অবস্থায় পড়ে রয়েছে।
বন্ধু, বন্ধু, ওঠো ওঠো, কথা বলো বন্ধু, চোখ খুলো।
এই কথা বলে পরিমালা সেই দৈত্যকে জড়িয়ে ধরে অঝোরে কাঁদতে থাকে। যেই পরিমালার চোখের জল ওই ভয়ঙ্কর দৈত্যের গায়ে পড়ে, আর সাথে সাথেই সে একটি সুন্দর মৎস্যকুমারে পরিণত হয়। আর তাকে দেখেই পরিমালা পুরো অবাক হয়ে যায়।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ পরিমালা, তুমি আমাকে এত বছর পর অভিশাপ মুক্ত করলে।
অভিশাপ? কিসের অভিশাপ? আর কে তুমি? কি তোমার আসল পরিচয়?
আমি হলাম এই রাজ্যের মৎস্যকুমার রাজ। আজ থেকে বহু বছর আগে এক বৃদ্ধ দম্পতি আশ্রয় চেতে এসেছিল আমার প্রাসাদে।
কেউ আছো? আমাকে একটু সাহায্য করো, আমার স্বামীকে যে বিষধর সাপে কামড়িয়েছে, আমাদের আশ্রয় দাও, না হলে যে ও মারা যাবে।
কে তোমরা? এই কুৎসিত রূপ নিয়ে আমার প্রাসাদে প্রবেশ করতে কে সাহস দিল তোমাদের? তোমরা এক্ষুনি বেরিয়ে যাও এখান থেকে। আমার রাজ্যে এরকম কুৎসিত রূপ এখানে দরকার নেই।
অহংকার তোমার রূপে আমি তোমার অভিশাপ দিচ্ছি, আজ থেকে তুমি কুৎসিত দানব রূপে পরিণত হবে। তোমার সেই ভয়ঙ্কর রূপ দেখে সবাই ভয় পাবে। আর যদি কেউ তোমার ভয়ঙ্কর রূপ দেখেও ভালোবাসে, তাহলে তোমার কুৎসিত রূপ অভিশাপ মুক্ত হবে।
আর তোমার চোখের জল আমার শরীরে পড়তে আমার আসল রূপ ফিরে পেয়েছি। তুমি আমার কুৎসিত রূপ দেখেও তুমি আমার সাথে বন্ধুত্ব করেছো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ পরিমালা। আমি তোমাকে বিবাহ করতে চাই।
এরপর পরিমালার পিতামাতাকে খবর পাঠানো হয় এবং সকলের উপস্থিতিতে ধুমধাম করে পরিমালা ও মৎস্যকুমারের শুভ বিবাহ সম্পূর্ণ হয়।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।